মহাশিবরাত্রি হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি গুরুত্বপূর্ণ তিথি, যা ভগবান শিবের আরাধনার জন্য বিশেষভাবে পালন করা হয়। এই দিনে উপবাস, পূজা এবং নির্দিষ্ট আচার অনুষ্ঠান পালন করা হয়। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি পালিত হবে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার থেকে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত। পুজোর শুভ সময় শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল এগারোটা আট মিনিটে এবং শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা চুয়ান্ন মিনিটে। এই সময়ের মধ্যে ছাব্বিশে ফেব্রুয়ারি রাতে চার প্রহরে পুজো করা হবে। দর্শক বন্ধুরা, আপনি যদি পরমেশ্বরের ভক্ত হন তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটা মন দিয়ে দেখতে থাকুন। তাহলে মহাদেবের পূজা ভক্তি এবং শান্তির সঙ্গে বিনা বাধায় সম্পূর্ণ করতে পারবেন। তাহলে প্রথমেই শুরু করি উপবাসের নিয়ম দিয়ে। উপবাসের নিয়মাবলী। উপবাসের আগের দিন ত্রয়োদশী তিথিতে নিরামিষ খাবার গ্রহণ করা উচিত। এদিন ব্রহ্মচর্য পালন করে সংযমী থাকতে হয়। রাতে তৃণ ও কুশের আসনে শয়ন করে শিবের নাম স্মরণ করতে হয়। শিবরাত্রির দিন ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ ভোরে স্নান সেরে নেবেন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করে উপবাসের সংকল্প নিতে হবে। সারাদিন উপবাস পালন করতে হয় এবং রাতে উপবাসের শিবের পুজো করতে হয়। যদি সম্পূর্ণ উপবাস করতে না পারেন তাহলে ফল, দুধ বা জল গ্রহণ করা যেতে পারে। এবার শুনুন পুজোর উপাচার ও নিয়ম। পুজোর উপকরণ: শিবলিঙ্গ, বেলপাতা, ফুল, দুধ, দই, ঘি, মধু, চন্দন, ধূপ, দীপ, নৈবেদ্য যেমন ফল মিষ্টি এবং পানীয় জল। পুজোর সময় শিবরাত্রি পুজো সাধারণত চার প্রহরে বিভক্ত হয়ে পালন করা হয়। প্রতি প্রহরে শিবলিঙ্গকে ভিন্ন ভিন্ন উপাদান দিয়ে স্নান করাতে হয়। প্রথম প্রহরে কি দেবেন? দুধ দিয়ে স্নান করাবেন, আর দ্বিতীয় প্রহরে দই দিয়ে স্নান করাবেন, আর তৃতীয় প্রহরে ঘি দিয়ে স্নান করাবেন, আর চতুর্থ প্রহরে মধু দিয়ে স্নান করাবেন। স্নানের পর শিবলিঙ্গে বেলপাতা, ফুল, চন্দন, ধূপ, দীপ ইত্যাদি নিবেদন করে পূজা সম্পূর্ণ করতে হয়। প্রতি প্রহরে এই প্রক্রিয়া পুনরাবৃত্তি করতে হয়।
জল ঢালার নিয়ম, শিবলিঙ্গে কিভাবে জল ঢালবেন, যে মন্ত্রটি আপনারা জপ করবেন সেটা স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া মন্ত্রটি আপনারা জপ করবেন। যদি না পারেন তাহলে ওং নম শিবায় মন্ত্র জপ করেও জল ঢালতে পারেন।
আপনি যদি পরমেশ্বরের পরম ভক্ত হয়ে থাকেন তাহলে আমার ভিডিওটিতে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে পরিবারের সকলের মধ্যে ছড়িয়ে দেবেন, আর যাতে তারা ভালোভাবে এই শিবরাত্রি ব্রত পালন করতে পারে। এবং পরমেশ্বরের যদি আপনি পরম ভক্ত হয়ে থাকেন তাহলে একটা কমেন্ট অবশ্যই লিখে দেবেন, হর হর মহাদেব।
শেষ পর্যায়ে চলে এসেছি। এবার শুনুন উপবাস ভঙ্গের নিয়ম। শিবরাত্রির পরের দিন প্রাতকালে অর্থাৎ সকালবেলায় স্নান করে চতুর্দশীর তিথি থাকতে থাকতেই উপবাস ভঙ্গ করতে হয়। প্রথমে শিবের পুজো করে ব্রাহ্মণকে ভোজন করিয়ে এবং দক্ষিণা প্রদান করে নিজে প্রসাদ গ্রহণ করতে হয়। উপবাস ভঙ্গের সময় এক মন্ত্র জপ করতে পারেন। এইভাবে মহাশিবরাত্রির উপবাস ও পূজা সম্পূর্ণ করা হয়, যা ভক্তদের আধ্যাত্মিক উন্নতি এবং শিবের আশীর্বাদ লাভে লাভ করা যায়।